দেখুন ভিউয়ার্স, এই যে আমাদের বাসার বারান্দায় চড়ুই পাখির কাণ্ড। এই যে দুইটা চড়ুই পাখি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বাসার বারান্দায় যে পাখির বাসা আছে ছোট্ট একটা, ওটাতে তারা ঢোকার পায়তারা করছে এবং ঢুকেও যায়। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এখন এটার ভিতরে ঢুকে যাবে। আর পর্যায়ক্রমে তার যার একটা সঙ্গী আছে সেও ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই চড়ুই পাখিটাও এই যে এখন ঢুকে গেল। আর অনেক দিন ধরে একটা চড়ুই পাখি আছে আমাদের এখানে, মানে এই বারান্দাতেই। সেটা হচ্ছে, সেটা এই বারান্দার সাথে যে একটা চিকন করে একটা পাইপ আছে দেয়ালের সাথে, মানে ছাদের সাথে লাগানো, ওটার উপরে। তো জানি না এই পাখিটা এটার মা নাকি, তো আপনারা কেউ জেনে থাকলে বলবেন। তো ভালো লাগছে আমাদের বাসায় এই যে চড়ুই পাখি বাসা বাঁধছে।